ফুটবলের সবচেয়ে বড় আয়োজন ফিফা বিশ্বকাপ দুই হাজার ত্রিশ সালে এটি তার শততম বৎসরে পদার্পণ করবে। এই বিশেষ বিশ্বকাপ আয়োজন করা হবে মোট তিনটি মহাদেশের ছয়টি ভিন্ন দেশে। আয়োজক দেশগুলোর তালিকায় রয়েছে রোনালদোর নিজ দেশ পর্তুগালও। আর এই বিশ্বকাপে ক্রিস্টিয়ানো রোনালদোকে খেলতে দেখা যাবে বলে দাবি করেছেন তার সাবেক সতীর্থ নানি। নানি বিশ্বাস করেন উনচল্লিশ বছর বয়সী রোনালদো আরও ছয় বছর পর্যন্ত নিজেকে ফিট রাখবেন এবং দুই হাজার তিরিশ বিশ্বকাপে অংশ নেবেন। পর্তুগালের হয়ে ইউরোজয়ী এই ফরওয়ার্ড বলেন, আমি নিশ্চিত রোনালদো দুই হাজার তিরিশ বিশ্বকাপেও খেলবেন। দুই হাজার তিরিশ বিশ্বকাপে খেলার জন্য তিনি বিশেষ ডায়েট শুরু করবেন। শতবর্ষী বিশ্বকাপটি হবে ফিফার একটি বিশেষ আয়োজন। এটি একাধারে আফ্রিকা, ইউরোপ এবং দক্ষিণ আফ্রিকার মোট ছয়টি দেশে অনুষ্ঠিত হবে। আয়োজক দেশগুলো হলো Spain, Portugal, Morocco, Uruguay, Argentina ও প্যারাগুয়ে। ফিফার এমন আয়োজন বিশ্বকাপের ইতিহাসে প্রথম, যেখানে একসঙ্গে তিনটি মহাদেশকে সংযুক্ত করা হয়েছে। আয়োজকদের উদ্দেশ্য বিশ্বব্যাপী ফুটবল প্রেমীদের এই মেগা ইভেন্টে আরও বেশি সম্পৃক্ত করা এবং শতবর্ষী আয়োজনকে স্মরণীয় করে তোলা। আর বিশ্বকাপের এই বিশেষ এডিশনে খেলতে প্রস্তুত ক্রিস্টিয়ানো রোনালদো, এমনটাই জানিয়েছেন পর্তুগালের সাবেক ফরওয়ার্ড নানি। উনচল্লিশ বছর বয়সে রোনালদো মাঠে অনন্য দক্ষতায় খেলে যাচ্ছেন। বর্তমানে সৌদি আরবের আল নাসের ক্লাবের হয়ে খেললেও তার শারীরিক ফিটনেস ও পারফরমেন্স এখনও বিশ্বমানের। তাই রোনালদোর সাবেক সতীর্থ নানি মনে করেন, ফুটবলের প্রতি রোনালদোর অদম্য ইচ্ছা শক্তি ও শৃঙ্খলাবোধ তাকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত মাঠে টিকিয়ে রাখবে। নানির বক্তব্য অনুযায়ী রোনালদো তার ডায়েট এবং শরীরচর্চায় বিশেষ পরিকল্পনা শুরু করবেন। ক্রিস্টিয়ানোর শরীর এবং মানসিকতার উপর আমার পূর্ণ আস্থা আছে। নিজ দেশে আয়োজিত বিশ্বকাপে অংশ নেওয়ার জন্য তিনি সবকিছু করবেন। পর্তুগাল দুই হাজার তিরিশ বিশ্বকাপের অন্যতম আয়োজক দেশ হওয়ায় রোনালদোর অংশগ্রহণ হবে দেশটির জন্য এক গর্বের অধ্যায়। নিজ দেশে অনুষ্ঠিত বিশ্বকাপ খেলতে পারা ফুটবলারদের ক্যারিয়ারে বিরল সুযোগ। যদি রোনালদো তার ক্যারিয়ার আরও দীর্ঘায়িত করেন এবং এই বিশ্বকাপে অংশ নেন, তবে এটি নিশ্চিতভাবেই পর্তুগালের ফুটবল ইতিহাসে এক অবিস্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। সিআর সেভেনের দীর্ঘ ক্যারিয়ার তাকে আধুনিক ফুটবলের এক জীবন্ত কিংবদন্তিতে পরিণত করেছে। দুই হাজার তিরিশ বিশ্বকাপে তার উপস্থিতি শুধু পর্তুগালের জন্যই নয়, বিশ্ব ফুটবলের জন্যই হবে এক অনন্য পাওয়া। ক্রিস্টিয়ানো এর আগে পাঁচটি বিশ্বকাপে খেলেছেন। যদি দুই হাজার তিরিশ বিশ্বকাপে অংশ নেন, তবে এটি হতে পারে তার সপ্তম বিশ্বকাপ, যা ইতিহাসে এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। বিশ্বকাপের শতবর্ষী আয়োজনে রোনালদোর উপস্থিতি এই আয়োজনকে আরও বেশি স্মরণীয় করে তুলবে তা বলাই বাহুল্য। Abu Talha, on field.